হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালি ফাজআলনাহু সামিআন বাসীরা। তোমার কোনো অস্তিত্বই ছিল না, আমি আল্লাহ তোমাকে অস্তিত্বের মধ্যে নিয়ে আসলাম এক ফোঁটা পানির মাধ্যমে। মায়ের গর্ভে আমি আল্লাহ তোমাকে বানাইছি, কত আদর করে তুমি জানো না। এই জ্ঞানীরা মাথা খাটাই একটু চিন্তা করো, পণ্ডিতি তো কম করলা না, বাহাদুরি তো কম করলা না, একটু নিজেরে প্রশ্ন করো। জমিন থেকে 500 বছরের দূরত্বে হলো প্রথম আসমান, প্রথম আসমানের উপরে হলো আবার খালি জায়গা, 500 বছরের দূরত্ব, এর উপরে দ্বিতীয় আসমান। এইভাবে সাতটা আসমান আল্লাহ বানায় রাখছেন, এত বিশাল। আবার এক আসমান থেকে ভিন্ন আসমানের মাঝখানে ফাঁকা জায়গা 500 বছরের দূর। এইভাবে শুধু সাতটা আসমান না, সাতটা জমিনও আল্লাহ বানাইছেন। আল্লাহ কোরআনে বলেন ফি সিত্তাতি আইয়াম, এত বিশাল সাতটা আসমান আমি টানায় রাখলাম, একটা খুঁটিও নিচের থেকে নাই, উপর থেকে কোনো রশির টানাও নাই, নড়াচড়াও করে না। আমি আল্লাহ যেইভাবে হুকুম দিয়া রাখছি ওইভাবেই তারা পালন করে। ও গোলাম, ভালো করে নজর করে দেখো, সাত আসমান সাত জমিন, আমি আল্লাহ এত বিশাল আসমান এত বিশাল জমিন সাতটা সাতটা করে আমি সব একসাথে বানাইতে আমার সময় লাগছে মাত্র 6 দিন। কয়দিন? 6 দিন। আর তোমার মতো বান্দাটা এক ফোঁটা পানির থেকে বানাইতে মায়ের গর্ভে সময় লাগছে কত জানোনি? 210 দিন। কয়দিন? 7 মাস তোমাকে বানাইতে লাগছে। বিশাল বড় আসমান, সাত আসমান ও সাত জমিন বানাইতে আমার সময় লাগলো মাত্র 6 দিন। আর তোমাকে, তুমি কত বড়, আসমানের তুলনায় তোমার কোনো অস্তিত্বই নেই, মাত্র 1 থেকে 1.5 হাত লম্বা। তোমার ওজন মায়ের গর্ভে তোমার ওজন 3 থেকে 3.5-এর মতো। এই বাচ্চাটাকে তোমার মায়ের গর্ভে বানাইতে আমার 7 মাস লাগলো কেন? চিন্তা করো। কুত্তা শুয়ারের আমি আল্লাহ ভালো মন্দ যাচাই করার আকল দেই নাই, মানুষ তোমাকে দিয়েছি, তোমরা মানুষ। আমরা কি মানুষ? কারে কয়? যে বেআকল, আকল জ্ঞান নাই, না যার হুশ জ্ঞান আছে, তাকেই তো মানুষ বলি।
এরে আল্লাহর গোলাম, আমরা আগে শুনতাম, জানতাম, আপনাদেরও বলতাম, মুরব্বীরা বলতেন মানুষ কারে কয়? যার মান আছে, যার হুশ আছে, দুইটার সমন্বয় মানুষ। এটা সন্ধি বিচ্ছেদ করে আবার সন্ধি করায় দিল, মান প্লাস হুশ, দুইটা মিলে কি হইছে? মানুষ। কিন্তু এখন তথ্যর যুগ এসে গেছে, এখন সেই মোহব্বতের মতো অন্ধ কথা কেউ শুনতে চায় না। তথ্যের মধ্যে গিয়ে দেখে কয় কথাটা যদিও আকলে ধরে, কিন্তু তথ্যের ভিত্তিতে এটা সঠিক নয়, কারণ মানুষের শেষের স আর হুশের স এক না। হুশ লাগতে তালেবের স, আর মানুষের স লাগতে আছে, ব্যবধান আছে না নেই? তাহলে মানুষ মান হুশ থেকে মানুষ নয়। তারপরে মুরব্বীরা বলতেন তাদের মেধা দিয়া চিন্তা চেতনা যে একটা মানুষ বেহুশ হইলে তারে মানুষ বলে না, সে পাগল। ওই হাইসিয়াতে বলছেন। এরকম অনেক কথা আমরাও শুনে শুনে বলতাম, যেমন মাংস, কি বলি? মুরব্বীরা বলতেন গোশত বলবা, মাংস কেন বলবা? অনেক সময় সন্ধি বিচ্ছেদ ঘটায় দেখাইতেন, মা প্লাস অংশ দুই মিলে হলো মায়ের অংশ। কিন্তু এটাও ভুল, কারণ মাংসর স আর অংশের স এক না। এখন এগুলো ভুল, তথ্য সঠিক নয়, কিন্তু তাদের আকলে বুদ্ধির পেঁচে মুসলমানের ঐতিহ্য নিয়ে বলছেন, মুসলমান তুমি মাংস বলবা কেন? তুমি গোশত বললে তো চিনবে না এমন কোন বাঙালি নাই। ভাইরা আমার, এইভাবে আমরা বলতাম অনেক কথা আমরা আপনাদের শুনাইছি। আসলে এগুলো না, বাংলা ভাষা মাংস, বাংলা ভাষা কি? এটা মাংস বললে যে বিশাল গুনাহ হবে তা না, কিন্তু তা ঐতিহ্য আছে না, মুসলমানের একটা ঐতিহ্য। তাই হিন্দুরা জল বাংলা ভাষা না, কথা বলেন না কেন? তো বলেন জল বলেন, কি বলেন আপনারা? পানি বলেন কেন? মাংসের বেলায় বাংলা ভাষা ঠিক আছে, জলের বেলায় বন্ধ কেন? একটা হিন্দুরে বলবেন তোরে 100 টাকা দিব পানি ক, রাজি হইবে? রাজি হবে না। ঐতিহ্য, জল বাংলা ভাষা ঠিক, জল বললে গুণা নেই, বাংলা ভাষা।
কিন্তু মুসলমানের ঐতিহ্য কেউ জল বলে না। গুনাহ এক জিনিস, না বলা ভিন্ন জিনিস। ভাইরা আমার, বড় কঠিন জিনিস। ওয়াইস করুনির ঘটনা বলতাম, আলেমরা মুরব্বীরা বলতেন দান দান শহীদ করছেন নবীরটা শুইনা, বলতাম না? মাঠের মানুষ কান্ত, কিন্তু তথ্য নিয়ে দেখলাম এই ঘটনার কোনো ভিত্তিই নাই। আমরাও বলছি, বড় বড় মুরব্বী যারা, যাদেরকে আমরা অনুসরণ করে চলতাম, খেয়াল করতাম, এমনও কথা তারা বলতেন, আমরাও শুনে শুনে বলতাম। এখন দেখি কথাটা হাদিস হিসাবে বলতাম, আসলে হাদিস না। আর দুনিয়া জিফাতুল্লাহ বুহা কিলাব, অনেক এটাকে হাদিস বলতেন, আসলে এটা হাদিস না, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কওল। তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে আমাকে কপাল খুলে গেছে। কেউ যদি অনিচ্ছায় ছোটখাটো মার্জিত ভুল করে, আল্লাহ এটা অগ্রিম ক্ষমা। কিসের কারণে? আখিরি নবীর উম্মত হওয়ার বরকতে। ছোটখাটো অনিচ্ছায় যদি কেউ ভুল করে, মার্জিত, অমার্জিত না, তাহলে এটা অগ্রিম ক্ষমা। কিন্তু ভুলের মধ্যে আবার কিছু আছে অমার্জিত ভুল। দুইজনে হাসি তামসা করতে করতে একটা ঘুষি মেরে ফেলাইছে, ঘুষি দিতে চাইছিল একজন এক জায়গায় গিয়ে লাগছে আর এক জায়গায়, হে তো মরে গেছে। মানে এটার জরিমানা হবে না? ইসলামী আইনেও হবে, দুনিয়ার আইনেও জরিমানা হবে। এটা মার্জিত নয়, অমার্জিত হয়ে গেছে। যাই হোক, একটু ব্রেন খাটাইয়া চিন্তা করেন আপনারা মানুষ। বিশাল আসমান আর জমিন বানাইতে মাত্র 6 দিন লাগলো, আর আপনার আমার বান্দা, আপনি আমি এক ফোঁটা নাপাক পানির থেকে আসছি মাত্র, মায়ের গর্ভে 7 মাস লাগলো কেন? কোনদিন চিন্তা করছেন যেহেতু বিশাল আসমান জমিন বানাইতে লাগলো মাত্র 6 দিন, আর আমার মতো দেড় ব্যাটারি রে বানাইতে 7 মাস কেন? চিন্তা করা দরকার। قال النبي صلى الله عليه وآله وسلم تفكروا في خلق الله ولا تتفكروا في الله। পয়গম্বর বলেন, এই উম্মতের দল, নিজেকে নিয়ে আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো, খালেকরে নিয়ে গবেষণা করবা না, কারণ গবেষণা করলে তোমার ব্রেন হ্যাং হয়ে যাবে। কারণ খালেকরে নিয়ে গবেষণা করার মতো মেমোরিতে যেই পরিমাণ জিবি থাকা দরকার, ওই পরিমাণ জিবি নাই।
তোমার মেমোরির জিবি 2, তুমি যদি 8 জিবির সাথে ঝগড়া করো, যা আছে ভিতরে আমারটাই ঢুকা, তাহলে কম্পিউটার, মনিটর, পিসি গোষ্ঠী শুদ্ধ সব হ্যাং হয়ে যাবে। ভাইরা আমার, একটু খালেকের সৃষ্টি নিয়ে গবেষণা করো। এত বিশাল আসমান জমিন বানাইতে মাত্র 6 দিন লাগলো। আপনার আমার মতো একটা ছোট্ট বান্দা বান্দি এক ফোঁটা পানির থেকে বানাইতে আল্লাহ কুদরতের ক্ষমতায় 7 মাস লাগবে কেন? আল্লাহ তো কোন বললে ফাইয়ে কোন হয়ে যায়, এত সময় লাগাইলেন কেন? এর এক নাম্বার জবাব হলো, আল্লাহ কয় ভালোবাসা মোহব্বতের জিনিসটা বানাইতে সময় লাগে। আল্লাহ কি পরিমাণ ভালোবাসেন, পৃথিবীতে দ্বিতীয় আর একটা মানুষও পাওয়া যাবে না এই পরিমাণ ভালোবাসা আমাকে কেউ দিছেন। হ্যাঁ, ভালোবাসা আছে, পেছনে স্বার্থ আছে। দেখেন না, আপনাদের কোনো ক্ষতি করি না, বরং গাধার মতো 12টা মাস দৌড়াই আপনাদের পেছনে সব আলেমরা, তাবলিগওয়ালারা, পীর সাহেবরা। বিনিময়ে একটা টাকা আপনারা বেতন দেন না। আপনাদের পেছনে কেন দৌড়াই? দিন নাই, রাত নাই, খানা নাই, ঘুম নাই, 12টা মাস ঘরের চিন্তা নাই, সন্তানের চিন্তা নাই, খানার চিন্তা নাই, ঘুমের চিন্তা নাই। ইমাম সাহেব মসজিদে নামাজ পড়ায়, ছুটি নিতে হইলে অনুমতি নেওয়া লাগে কমিটির থেকে, না হয় ছুটি নেই। অনুমতি না নিয়ে গেলে না জানি আবার বেতন কেটে দেয়। বেতনের ধাক্কা কত কয় 10,000, পুরাটা নি কয় 6 মাস বাকি। কমিটির যে বেশি দায়িত্বশীল বড়, সে টাকাওয়ালা অনেক, কিন্তু সে মাসে বেতন দেয় 100 টাকা, ঠিক নেই? আর একজনে দেয় 10, আর একজনে 5 টাকা, এরকম উঠাইতে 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 6 মাস বাকি। অথচ একজন ইমাম কেন, এই মাদারীপুরের সব ইমামের বেতন একজনে দিতে পারে এরকম টাকাওয়ালা নাই। কপাল পুড়লে করার কি? কপাল যদি পুড়িয়া যায়, সৃষ্টির শ্রেষ্ঠ নবী যার কোনো তুলনা নেই, কে সে? রাহমাতুল্লিল আলামিন। কপালটা যদি পুড়িয়া যায়, আমার নবীর মতো নবী বয়ান করলেও কালেমা মুখে আসে না। এরকম কপাল পোড়া আছে নি দুই একজন? জানলে দুই একটার নাম কন না।
নবীর মতো ব্যক্তির, যে নবীর জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, কেমন নবী পেয়েছ যেই নবীর 63 বছর হায়াতে একটা ভুলেও মিথ্যা কথা বলেন নাই। আরো আশ্চর্য, যেই নবীর জিন্দেগিতে নবী একদিনও একটা গালি কাউকে দেন নাই। আরো আশ্চর্য, নবী কোনোদিন গালির জবাবও কাউকে দেন নাই। এর থেকে আরো আশ্চর্য, নবীর হায়াতে কোনোদিন কারো দিকে চোখ গরম করে তাকান নাই। সেই নবীর নির্ভেজাল বয়ানেও কালেমা পড়ে না, কি পরিমাণ কপাল পোড়া। কে কে? আর আল্লাহ যদি কপাল খুইলা দেয় তাহলে নবীকে জবাই করতে আসিয়াও কালেমা পড়ে বাড়ি যায়। কে? দেখছেননি কারবার? কপাল পুড়ছে তো পুড়ছে, মোহাম্মদ বয়ান দিতেছে কাম হয় না, আর খুলছে কপাল তো নবীকে জবাই করতে সেও সে পাক্কা মুসলমান হয়ে গেলেন, 27 বছরের ওমর। এটাই কিন্তু কঠিন একটা পয়েন্ট। এত বয়ান, এত বয়ান, এত বয়ান, আপনারা তো বয়ান কম জানেন না। মিথ্যা কথা বলা হারাম সবাই জানেন, গীবত করা হারাম সবাই জানেন, গালি দেওয়া হারাম সবাই জানেন, অন্যের হক নষ্ট করা হারাম তাও জানেন। এরে আল্লাহর গোলাম, মদ পান করা হারাম, কাউকে অন্যায়ভাবে গালি দেওয়া হারাম, কাউকে হত্যা করা হারাম, সব আপনারা জানেন। পর্দা করা ফরজ, নামাজ পড়া ফরজ, মা বাবার খেদমত করা ফরজ, সব আপনারা জানেন। এরপরও তাবলীগওয়ালাদের কি দরকার আপনাদের পেছনে দিন রাত্র দৌড়াবে? পীর সাহেবরা কেন দৌড়াবে? আলেম ওলামারা কেন দৌড়াবে? 12টা মাস, অথচ আমাদের তো আজকে দরকার ছিল চট্টগ্রামের হিলট্যাক্সের পাহাড়ে ঢুইকা বয়ান করার, কারণ ওখানে খ্রিস্টান মিশনারিরা আমগো মুসলমানদেরকে বেড়া চাকায় ফালায় দিতেছে। আজকে বয়ান তো করা দরকার ছিল পঞ্চগড় ঠাকুরগা, যেখানে কাদিয়ানি বানাইতেছে টাকার লোভে ফালাইয়া মুসলমানকে, কিন্তু ওখানে যাওয়ার কোনো টাইম নাই। আপনাদের পেছনে সময় দিতে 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 হুশই নাই, খানাও নাই, ঘুম নাই। এরপরও পরিণাম ফল বড় খারাপ, আপনাদের কোনো পরিবর্তন নাই, বরং আপনারা বিনিময়ে কিছুই দেন না, দেন গালি দেন, করেন বিরোধিতা। আমরা তো সব শুনি, সব জানি, আমরা তো অন্ধ না, আমরা তো বধির না। আপনারা যত গালি দেন সব কানে আসতেছে, জবাব দেই না। আপনারা সুযোগ পাইলেই তাবলীগের বিরুদ্ধে লেখালেখি করেন, তাও আমরা জানি। আপনারা সুযোগ পাইলে কওমি মাদ্রাসার দেওবন্দীদের বিরুদ্ধে লেখেন, তাও জানি। সুযোগ পাইলে আপনারা চরমোনাইয়ের বিরুদ্ধে লেখেন, তাও আমরা জানি। এরপর একটা গালিও আমরা দেই না।
বরং দেখলে আগে সালাম দেই, হাসি মুখে আপনাকে বুকে আলিঙ্গন করি। কেন? আপনার শরীরটা আমার শরীরে লাগাইলে আপনার শরীরের মধ্যে অনেক মেশকের ঘ্রাণ আছে, এই জন্য না? বরং তুলনামূলক আপনার কাছে দাঁড়াইলে বিড়ির গন্ধ, গাঞ্জার গন্ধ, এক সপ্তাহ গোসল ঠিক মতো করতে পারেন না দুর্গন্ধ, পোশাকটা ঠিক মতো ধুইতে পারেন না দুর্গন্ধ, এরপরও কিন্তু কোনো আলেম গালি দেয় না, আপনার গালি শুই না হাসি মুখে সালাম দেয়, বুকে লাগাইয়া আলিঙ্গন করে। কারণটা কি? কোনো কারণ না, আপনারা টাকা দেন তাও না, একটাই মাত্র কারণ, এ জমিনের ওলামায়ে কেরাম নবীর আশেক, নবীর বন্ধু, নবীর মহব্বতের ওয়ারাস, এরা নবীর আদর্শ অন্তরের মধ্যে লালন করে 24 ঘন্টা। আমার নবীরে কত বেঈমানেরা গালি দিল, আমার নবীরে কত বাজে কথা বলল, আমার নবীর ঘর চারপাশ থেকে আটকাইল, নবীরে জবাই করবে। আমার নবী কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। আমার নবী এত গালি শুনলেন, একটা গালির জবাবও নবী দেন নাই। আমার নবী কোনোদিন চোখ গরম করে কারো দিকে তাকান নাই। ওই আদর্শ লালন করার পর কেউ কাউকে কিছু বলি না, বরং রাতের বেলা যায় নামাজ বিছাইয়া, যেই সময় আমার মাওলা পাক হাজির, ওই সময় আল্লাহর খাস গোলামেরা যায় নামাজে কাঁদেও, আল্লাহ তোমার দ্বীনের কাজে যাইয়া একটা গালিও কাউকে দিলাম না, মানুষের পায়ে ধরে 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 দাওয়াত দেই, ও নবীর কথা বলি রে আল্লাহ, কাউকে বলি না ব্যবসা ছেড়ে দাও, কাউকে বলি না বাবা তুমি চাকরি ছেড়ে দাও, কাউকে এই কথা বলি না তোমরা স্কুল ছেড়ে দাও, কলেজ ছেড়ে দাও, বরং সবাইকে তো নবীর সুন্নতের কথাই বলি, নবীর আদর্শে ব্যবসা করলে বরকত হবে তাই বলি, ক্ষতি তো করি না। ও আল্লাহ, তারপরও তোমার বান্দারা কত গালি দেয়, কত বাজে কথা বলে, ও আল্লাহ তুমি দয়া করে হেদায়াত দেও। এইভাবে আল্লাহর কাছে বলতেছে, কান্নাকাটি করতেছে। আর যারা গালাগালি করতেছে, এক দল হেদায়াত পাইতেছে, আর এক দল দুনিয়াতে মরার আগে ধ্বংস হয়ে যাইতেছে। এক দলে না বুঝা গালি দিছে, পরে কয় হুজুর ভুল হয়ে গেছে মাফ করেন, আল্লাহ হেদায়েত দিছে। আর এক দল গাদ্দারি করতে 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 মরার আগে বিছানায় পঙ্গু হয়ে গেছে। আছে না নাই? আপনাদের জানা না থাকলে আমাদের জানা আছে, কারণ লক্ষ মানুষের সামনে কথা বলি প্রমাণ ছাড়া না। ভাইরা আমার, বড় দুঃখ, আমার আল্লাহ কত বড় দয়ার মালিক। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে আমার বান্দা বলার কয়েক কারণের 2 নাম্বার কারণ হলো আমি তোমাদের বেশি আদর করে বানাইছি। তুমি যখন দুনিয়াতে আসবা, তোমার আব্বা আম্মা তোমার জন্য এক ফোঁটা খানার আয়োজন করে নাই, আমি আল্লাহ চাওয়ার আগে নিজে মোহব্বত করে খানার আয়োজন করেছি। তুমি দুনিয়াতে আসছো, হাঁটতে পারো না, কথা বলতে পারো না, শুধু তোমার কান্নার আওয়াজ। তোমার ক্ষুধা লাগছে, মাকে বলতে পারো না আম্মু আমারে খানা দাও। রাতের বেলা গরম লাগে, বলতে পারো না আম্মু পাখা দাও। তোমার একটাই পুঁজি কান্না, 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 কান্না। এই কান্নায় কি চাও? আমি মাওলা বুঝার মতো আমি একটা চুম্বুক লাগাই দিছি তোমার মায়ের ভিতরে। তোমার কান্না দিয়া কখন তুমি কি চাও তোমার মা বুঝে, বাবা বুঝে না। বাবা কয় বাচ্চা কাঁদে কেন, ক্ষুধা লাগছে খানা দাও। মা কয় 5 মিনিট আগে খানা দিলাম তো কাঁদে কেন? মা কয় বাচ্চারা ঘুমের আগে কান্না করে, সেই কান্না চলতেছে। আম্মা জান আল্লাহর মোহাব্বতে বান্দার সাথে বাচ্চার সাথে মায়ের একটা কানেকশন লাগায় দিছেন। আপনি বয়ান থেকে রাতের গভীরে বাসায় যাবেন, দরজায় গিয়া মোবাইল করবেন, ধরে না, ঋণ হয় রিসিভ হয় না। দরজায় ধাক্কা দিলেন, দরজা খোল, মনে হয় যেন তারা মইরেই গেছে, কোনো আওয়াজ নাই। কিন্তু আপনার স্ত্রীও শুনে না, মোবাইল বাজতেছে ধরে না, মনে হয় মরণের ঘুম দিল নাকি, এই সন্দেহে আপনি দাঁড়ায় রাত, কিন্তু দেখছেন নি কঠিন ঘুম, মা ঘুমায় গেল, বাম পাশে বাচ্চাটা পড়িয়ে আছে, মা অচেতন, বাচ্চাটা হালকা ভাবে একটু আওয়াজ দিছে, সাথে সাথে চুম্বুকের মতো মা সজাগ হয়ে গেছে। ঘুমের ভিতরে তো মানুষ বেহুশ, ঘুমের মধ্যে মানুষ মরা। আমরা দোয়া পড়ি কি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া, তোমার নামে মরে গেলাম, এই দোয়াই তো করি। তাহলে একটা ঘুমের মধ্যে মা মরা, কিন্তু দেখছেননি শুনছেননি কোনোদিন বাম পাশে যে একটা শিশু বাচ্চা, মা যদি পইরা যায় বাচ্চার উপরে ঘুমের মধ্যে মইরা যাইব না? কিন্তু শুনছেননি কোনোদিন মা ঘুমের মধ্যে বাচ্চার উপরে পইরা গেছে? শুনছেন কোনোদিন? খাটের থেকে পইরা গেছি গা, বাচ্চার উপরে পড়ে নাই। না কি ভাবছেনটা কি? ওই মাওলাকে চিনলা না রে বাবা? আমার কেমন দয়ার মালিক, একটু নজর করো। বাহাদুরি জীবনে করলা, কিন্তু সম্মান তো কোথাও পাইলা না, বরং সব জায়গায় তোমার উপরে বরদোয়া। তোমার মা পর্যন্ত চায় তুই মরে যা, তোমার বাবা চায় তুমি মরে যাও। এরে যুবক, তোর চরিত্রটা এত খারাপ, মাও দোয়া করে না, মনে কষ্ট, তোর চরিত্রের কারণে বাবার মনে কষ্ট, মুরব্বীদের অন্তরে কষ্ট। কারণ এই মোবাইল দিয়া সারাটা রাত কবিরা গুনাহ করে করে রাত কাটাইয়া জীবন নষ্ট করলি, সারাটা রাত মোবাইল চালাইয়া তোর জিন্দেগি বরবাদ করে ফেললি। বুঝলি না রে বাবা, কবরের আযাব সেটা ভিন্ন কথা, কিন্তু এই যে মোবাইলের দিকে তাকায় সারা রাত কবিরা গুনাহ করছো, যাদের কলবের চক্ষু খোলা আছে তারা চেহারার দিকে তাকাইলে বলে দিবে তুই কি গুনাহ করছো রাতের বেলা। অন্যদিকে স্বাস্থ্য বিজ্ঞানীরা কি বলে জানোনি? আজকে গুগলের মধ্যে গিয়া সার্চ দিয়ে দেখিস, এই মোবাইল চালাবার কারণে অল্প টাইমেই দেখবি বিছনায় পড়ে যাবি, চোখ থাকবে চোখের পাওয়ার থাকবে না, কান থাকবে কানের পাওয়ার থাকবে না। এই মোবাইলের কারণে তোর চরিত্র নষ্ট, কেউ তোরে ভালো জানে না, মনে মনে সবাই বরদোয়া করে, তুই মরে গেলে সবাই খুশি। ওদিক দিয়া তোর কিডনি ড্যামেজ হয়ে গেছে, অপর দিক থেকে তোর হার্ট দুর্বল, ব্রেন দুর্বল, পড়লে মনে থাকে না, আধা ঘন্টার বেশি পড়তে পারো না, মাথা ঘুরায়, সব ধ্বংস হয়ে যাইতেছে। মরার আগে বিছানায় পড়ে যাবি রে যুবক, কাউকে কাছেও পাবি না, কেউ কাছে আসবে না, কারণ তোর চরিত্র খারাপ। এই 25-30 বছরে এইটাই কামাই করলি যে মইরে গেলে সবাই খুশি হবে, এই তোর জীবনের কামাই। এমন একটা গুণ তো অর্জন করতে পারো নাই। তোমার এই গুণের কারণে মা দোয়া করবে, বাবা দোয়া করবে, মুরব্বীরা দোয়া করবে, ওলামায়ে কেরাম দোয়া করবে, এমন গুণ অর্জন করতে পারো নাই। পেছনে পেছনে শুধুই চরিত্র ধ্বংসের কাজ করলা, বিনিময়ে না দুনিয়া পাইলা, না কারো ভালোবাসা পাইলা, না কারো দোয়ার কাজ পাইলা। মরার পরে কেউ দোয়াও করবে না তোমারে নিয়ে। আর যদি চরিত্রটা ভালো রাইখা লেখাপড়া করে যাও, সবাই কলিজে দিয়া দোয়া করবে, ছেলেটা বড় স্কুলে পড়লে কি হবে, সুন্দর সভ্য ছিল, আদবওয়ালা ছিল, ও আল্লাহ তুমি ওরে মাফ করে দাও, দোয়া পাবা। কিন্তু এই চরিত্র নষ্ট করে ফেলছো, নিজেরে মনে করো অনেক বড় হয়ে গেছো, না কিছুই হতে পারো নাই। বরং আমার ভয় লাগে না জানি কোন দিন চাকার তলে ফিরে মইরা যাও, কারণ এত মানুষের বরদোয়া সামাল দিবি কেমনে? তোর চরিত্র এত খারাপ, কোন সময় কার বরদোয়া তোর কপালে লেগে যাবে, আর হঠাৎ দেখবি ঘুমের বিছানায় মরে গেছ। না হয় পানিতে ডুব দিয়া মরে যাবি, না হয় গাড়ি তুলছো চাকার তলে পড়ে মরে যাবি। মানুষের বরদোয়া বড় খারাপ।
ও যুবক, পায়ে হাত রেখে বললাম, জীবনে কি করো না করো জানি না, তবে মানুষের বরদোয়া নেওয়ার কোনো কাজ করিস না, অনুরোধ করে বললাম, কারণ এটা বান্দার হক। মা বাবারে কষ্ট দিবি, আমার আল্লাহ ক্ষমা করবেন না মা বাবা ক্ষমা না দেওয়া পর্যন্ত। শিক্ষকের সাথে বেয়াদবি করবি, শিক্ষক যতদিন ক্ষমা দিবে না আল্লাহ ক্ষমা দিবে না। এরকম বেয়াদব আছে না নাই? মা বাবার সাথে বেয়াদবি, শিক্ষকের সাথে বেয়াদবি, ইমাম আলেমদের সাথে বেয়াদবি করে, আছে না নাই? কাছের থেকে করে, দূরের থেকে করে। মানুষের বরদোয়া নেওয়ার কাজ করবা না রে বাবা, কয়দিন আর বাঁচবা রে বাবা। এই দুনিয়ায় চোখের সামনে কত লাশ, আর ইদানিংকালে যত মরণের লাশ দেখি অধিকাংশ যুবকের লাশের খবর পাই। ও আল্লাহর বান্দারা, এখন থেকে তওবা করে নাও। আমার আল্লাহ বলেন, বান্দা দুনিয়াতে আসার পর তুমি দাঁড়াইতে পারো নাই, আমি তোমারে সময় মতো দাঁড়ানোর শক্তি দিছি, তোমার আব্বা আম্মা দেয় নাই। দুনিয়াতে আসছো, তোমার দাঁত নাই, তুমি কিছুই চাবায় খাইতে পারো না, আমি আল্লাহ চাওয়ার আগে তোমার